দলের এই মুমূর্ষু অবস্থায়, কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেব না, দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। লোকসভা ভোট সংক্রান্ত এক কর্মী বৈঠকে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন দলের জেলা সভাপতি, তালডাংরার বিধায়ক ও সর্বোপরি এবারের লোকসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী।
সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। দলটা করতে গেলে একসঙ্গে কাজ করতে হবে। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। অনেকে বিজেপিতে চলে গেছিল, অনেকে নির্দলে চলে গেছিল পঞ্চায়েতে, তারা দলটা করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন চাইছে।
প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে দলের একটা অংশকে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা গেছে। আবার কেউ কেউ সরাসরি বিরোধী শিবিরেও নাম লিখিয়েছিলেন। ভোটের আগে তৃণমূলের তরফে ওই বিক্ষুব্ধদের ঘরে ফেরার রাস্তা চিরতরে বন্ধের কথা ঘোষণা করলেও ফলাফলের প্রকাশের পর তাদের মধ্যে জয়ী প্রার্থীদের অনেককেই ফের দলে ফেরানো হয়। অন্যদিকে দলীয় পদ যাওয়ার পর গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত কেউ কেউ যেমন স্বেচ্ছাবসর নিয়েছেন, আবার তাদের মধ্যে কয়েকজন লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগ দেওয়ার ক্ষেত্রে কয়েক পা এগিয়ে গেছেন বলেও খবর। এই অবস্থায় প্রাক ভোট মৌসুমে যথেষ্ট অস্বস্তিতে শাসক শিবির। আর ঠিক সে কারণেই গতবার হারানো কেন্দ্রটি ফের নিজেদের দখলে নিতে ও নিজের দিল্লি যাত্রা নিশ্চিত করতেই তৃণমূল জেলা সভাপতি এবারের দলীয় প্রার্থী অরূপ চক্রবর্তীর এহেন মন্তব্য বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের এক অংশ মনে করছেন।
দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে জেলা তৃণমূল সভাপতি, তালডাংরার বিধায়ক ও এবারের লোকসভা ভোটে বাঁকুড়া কেন্দ্রের দলীয় প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গত পঞ্চায়েত ভোটের সময় অনেকেই রাগারাগি করে এদিক ওদিক গেছিল, ওদের তো চাই, ওরা দলের সম্পদ, কারো ভুল ত্রুটি থাকলে বলুক না, আমি পায়ে ধরে নেব।
দলের যে কর্মীদের ঐক্যবদ্ধ কাজ করতে হবে। অনেকে ভোটের সময়, পঞ্চায়েতের সময় এদিক ওদিক রাগারাগি করে গেছিল, কিন্তু ওদের তো চাই, ওরা তো সম্পদ দলের আমাদের। যদি কেন কারো ভুল ত্রুটি থাকে বলুক না, আমি পায়ে ধরবো, কোনো ব্যাপার না। ক্ষমা চেয়ে নেবে, যদি কেউ দোষ করে ক্ষমা চেয়ে নেবে, কি অসুবিধা? দরকার হলে পায়ে ধরে চাইবে, তাতে কোনো অসুবিধা নেই। আরে একটু আধটু তো থাকেই, তো বড় দল না, বুথ লেভেলে তো একটু আধটু হয়, ওগুলো ঠিক হয়ে যাবে, রেক্টিফিকেশন হয়ে যাবে, ওগুলো ঠিক হয়ে যাবে, এরকম কিছু না। দুটো একটা পঞ্চায়েত এক দুটো ভোটের জন্য বিজেপিতে চলে গেছে, এই ভোটটা পেরোলেই দেখো সব চলে আসে, বা এখনই আসতে আরম্ভ করেছে। আমি এখন বিজেপি প্রধানগুলো নিতে চাইছি না, চাইলে হয়তো পেয়ে যাবো, এখন চাইছি না। মেম্বাররা জয়েন করছে, করুক, কর্মীরা আসুক।
বাঁকুড়া জেলা তৃণমূলের সর্বময় কর্তা অরূপ চক্রবর্তীর ওই মন্তব্যে হাতে অস্ত্র পেয়ে গেছে বিজেপি। বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা এবারও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, তৃণমূলের এমন অবস্থা, এবার তাহলে আসল সত্যটা ঝুলি থেকে বেরোলো। প্রতিপক্ষ জোরদার হলে খেলায় আনন্দ আছে, কিন্তু তার হলো না।
মানে কি, তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল, এরকম অবস্থা। দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে, দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা। তো আমার তো দেখে যা মনে হচ্ছে যে প্রতিপক্ষ বোধহয় আগেই হার মেনে নিচ্ছে নাকি। সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে, মানে দুটো টিম যখন খেলে, দুটো টিমই যখন ভালো খেলে, সেই খেলা দেখতে ভালো লাগে। কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন।
প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে লড়াইয়ে নামার আগে নিজেদের ঘর গোছাতে ব্যস্ত শাসক দল, সেদিকে তো আমাদের নজর থাকবেই। লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরাখবর সঙ্গে জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.